আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম একটা মজাদার রেসিপি নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে গরুর তেহারি রান্না করে, যেটা অনেক লোভনীয় এবং খেতে হবে দারুণ মজাদার, এবং থাকবে কিছু টিপস। এভাবে ঝরঝরোভাবে তেহারিটা রান্না করার জন্য অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। আর আমাকে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই Naz's Stories-এর সাথে থাকতে হবে। আমি প্যান বসিয়ে এখানে আমি খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করব। তেল পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। এখানে আমি গরম গোটা মশলা নিয়ে নিলাম, এলাচি, দারচিনি, গোটা গোলমরিচ আর লং। আমি এখানে পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি ইউজ করছি। আমি আজকে কোনো কঠিনভাবে রান্না করে দেখাবো না, একদম ইজিভাবে যেভাবে রান্না করা যায় ওই পদ্ধতিতে দেখাবো। আমি পেঁয়াজটা আজকে ব্রাউন করে ভেজে নেব, যেহেতু আমি এখানে কোনো বেরেস্তা ব্যবহার করছি না। এইটা আমরা খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবো। আমি এখানে পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন কালার ভেজে নেওয়ার পর দেড় চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ আদা বাটা ব্যবহার করেছি। আমি এখানে ভালোভাবে মশলাটা ভেজে নিব যেন এটার কাঁচা গন্ধটা এক চলে যায়। আমি এখানে মশলা কিছু গুঁড়া মশলা ব্যবহার করছি। এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া আর এক চা চামচ দিয়েছি জিরা গুঁড়া আর হাফ চামচ একটু বেশি দিয়েছি গরম মশলার গুঁড়া। আমি এখানে প্যাকেট মশলা ইউজ করব। তারপর আমি এখানে কিছু মশলা অ্যাড করে নিলাম, যেহেতু আমি আমার পছন্দ অনুযায়ী রান্না করছি, খেতে হবে অনেক মজাদার। আমি একটু পানি নিয়ে আবার এটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম, কারণ তেহেরির আসল স্বাদটাই কিন্তু কাঁচামরিচ দিয়ে আসে। এর ঝাঁঝও কিন্তু অনেক বেশি, যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করছি। এখানে আমি প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। আমি এখানে মাংসটা যেহেতু রান্না করব অল্প পরিমাণে দিলাম, যখন রাইস দিব তখন আমি আবার নতুন করে পেঁয়াজ দেবো। এখানে আমি পছন্দ অনুযায়ী ছোটো ছোটো টুকরা করে মাংস নিয়েছি, কিছু তেল চর্বি নিয়েছি আর হাড়ও নিয়েছি। এখানে এক কেজির পরিমাণে আমি মাংস ইউজ করছি। আমি মাংসগুলো এখানে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছিলাম, রেগুলার সাইজের, যেমন তেহেরির যেমন রান্না করে যেমন সাইজ হয় তেমন। আমি ভালোভাবে মশলাগুলোর সাথে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করব এখানে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আমি গুঁড়ো মশলা কিছু ব্যবহার করেছি। আমি এখন এখানে রাঁধুনি যে রেডিমিক্স যে তেহেরি মশলাটা পাওয়া যায় সেটা ব্যবহার করব। এখানে দেখেন, এখানে লেখাই আছে এখানে দুই কেজি মাংসের জন্য পুরাটা ব্যবহার করতে হবে। যেহেতু আমি এক কেজি মাংস ব্যবহার করছি তাই এখান থেকে আমি হাফ দিব। এই কেনা মশলাটা ব্যবহার করলে কিন্তু কোনো ঝামেলা নেই, অনেক ধরনের মশলা এখানে দেওয়া আছে। আমি অর্ধেক মশলাটুকু এখানে দিয়ে দিলাম। আর বাকিটুকু আমি প্যাকেটে ভরে রেখে দিব, আবার কোনো সময় রান্না করলে ওটা ব্যবহার করা যাবে। আমি ভালোভাবে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাংসগুলোর সাথে। এভাবে প্যাকেট মশলা রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। এখানে আমি তৈরি করে রাখা টক দইটা আমি দিয়ে দিলাম। আপনারা মাংসের যে এক কেজি পরিমাণ থাকে তাহলে চার পাঁচ টেবিল চামচ দিতে পারেন টক দই। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে পানি দিব না, ওই যে টক দইয়ের যে বাটিটা ছিল একটু সামান্য একটু পানি জাস্ট ধুয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি। আমি এখন মাংসটা পুরোপুরি কষিয়ে নেব। কাঁচা মাংস থেকে কিন্তু একটা পানি আসবে, একটু পরে রান্না করেই দেখতে পারবেন। আমি ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে দেখলাম যে পানিটা অলরেডি বের হয়ে এসেছে। মাংসের থেকে যে একটা পানি বের হয় এই পানিটা কিন্তু বের হয়ে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে আবারও আমি ঢেকে দিব। আমি একদম ফিরে আসবো যখন পানিটা একদম শুকিয়ে যাবে, সেই পর্যন্ত আমি আরও বিশ মিনিট রান্না করে নিয়েছি। দেখেন এখানে কিন্তু পানিটা একদম শুকিয়ে গিয়েছে, মাংসটা ভালো করে ভোনা ভোনা হয়ে গিয়েছে, জাস্ট তেল ভেসে আসছে উপর থেকে। আমি এখন এখানে প্রয়োজন অনুযায়ী গরম পানি দিয়ে নিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা পুরোপুরি যেন সিদ্ধ হয়ে যায়, তাহলে তেহারিটা রান্না করতে খুব বেশি সময় প্রয়োজন হবে না মাংস সিদ্ধ করার পরে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমি আবারও ঢেকে রান্না করব। বিশ মিনিটের মতো ঢেকে আমি সিদ্ধ করে নেব। বিশ মিনিট পর আমি নেড়ে চেড়ে দেখছি যে না, পানি এতটা শুকায় নাই, পানি আছে, বাট মাংসটা আমার অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিব। ঢাকনা উঠিয়ে দেখলাম যে পানি পুরোটাই শুষে নিয়েছে আর আমার মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। উপর থেকে জাস্ট তেলগুলো ভেসে আসছে। আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আমি এখন এখান থেকে যে মাংসগুলো আছে এগুলো তুলে নিব। আমি যে তেল ভাজা কিছু তোলার জন্য যেই চামচটা ব্যবহার করি এই চামচটা দিয়ে আমি একটা বাটিতে ভালোভাবে এই সবগুলো মাংস ভালোভাবে তুলে নিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাংসটা পুরোপুরি সিদ্ধ করার জন্য। এতে তেহারি রান্না করতে খুব বেশি একটা সময় প্রয়োজন হয়, খুব তাড়াতাড়ি ঝটপটভাবেই রান্না করা যায়। জাস্ট মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত একটু সময় প্রয়োজন হয়, এছাড়া পরবর্তীতে আর খুবই তাড়াতাড়ি ঝটপট একটা রান্না বান্না হয়ে যায়। আমি এই যে মাংসগুলো ভালোভাবে সবগুলো ভালোভাবে তুলে নিয়েছি, এখন এক পাশে রেখে দিব। আমি এই যে দেখেন এক তেলটা রয়েছে শুধু মাংস ভাজার যে ঝোল একটু তেলটা ছিল, এখানে আমি এখানে আমি সাতশো গ্রামের মতো চাষি চিনির গুঁড়ো চালটা ব্যবহার করেছি আজকে। চালটা আমি দিয়ে দিলাম, যেহেতু আমি এক কেজি গরুর মাংস ব্যবহার করেছি তাই আমি সাতশো গ্রাম চাল এখানে ব্যবহার করছি। আমি এখন চালটা এখানে সাত থেকে আট মিনিট ভালো করে ভেজে নিব। চালটা ভালোভাবে ভেজে নিলে কিন্তু একটা সুন্দর একটা সুঘ্রাণ আসে। সে একদম লালচে করে ভাজার কোনো প্রয়োজন নেই, আপনারা চেষ্টা করবেন ভেজে নেওয়ার জন্য। অবশ্যই বিরিয়ানি রান্না করতে যেমন ভাজতে হয় পোলাও চাল, তেমনটা ভাজার কোনো প্রয়োজন নেই। আমি ভালোভাবে ভেজে নিয়েছি ছয় সাত মিনিট। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি প্রয়োজন অনুযায়ী। আমি যেহেতু সাতশো গ্রাম পোলাওয়ের চাল এখানে ব্যবহার করছি, আমি আমার প্রয়োজন অনুযায়ী গরম পানিটা ব্যবহার করছি। অনেকেই বলে থাকে যেই পট দিয়ে চাল নেবেন ওটা ডাবল পানি, কিন্তু এখানে যুক্তি অন্যরকম। যদি পুরাতন চাল হয় তাহলে পানিটা বেশি লাগবে, নতুন চাল হলে পানিটা একটু কম লাগবে। আমি এখানে প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। হালকা নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মধ্যে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। একটু একটু পানি আছে। আমি এই সময় গুঁড়া দুধ, আমি পাউডার দুধ আর কি গুলে জাস্ট দিয়ে দিব। অনেকে এখানে গুঁড়া দুধটাই অ্যাড করে, কিন্তু আমি মনে করি যে গুলে ইউজ করাটা ভালো। আমি এখন এক পুরো সম্পূর্ণ একসাথে মিশিয়ে দিব। অনেকে ভাবেন যে পানিটা যদি কম হয়ে যায় তাই বেশি পরিমাণে আগে দিয়ে ফেলেন পানিটা, কিন্তু না, আপনাদের যদি পরবর্তীতে মনে হয় আপনাদের কোনো পানি অ্যাড করার প্রয়োজন, আপনারা গরম পানি ব্যবহার করবেন, কিন্তু কখনো ভুলে বেশি পরিমাণে পানি ব্যবহার করবেন, এতে ঝরঝরা হবে না কখনো তেহেরি। এটা আপনাদের টিপস। আমি এখানে মাংস রান্না করে যে উঠিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর ওপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখন এটা ঢেকে দমে রাখবো, একদম লো আছে। আমি যেহেতু ইন্ডাকশানে রান্না করছি তাই আমি একদম এইটি এইট ডিগ্রি সেলসিয়াসে দিয়ে রান্না করেছি দশ মিনিটের মতো। আমি এখন উল্টে নিচ্ছি, মাংসগুলো ভালোভাবে চালের সাথে মিশিয়ে নিচ্ছি, উপরের চালটা নিচে, নিচেরটা উপরে দিকে নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য, খেতে হবে অনেক দারুণ। আর এখানে কোনো ঝামেলা নাই, যেহেতু প্যাকেট মশলা ব্যবহার করেছি, হাতের কাছে যে মশলাগুলো ছিল ওগুলো দিয়ে নিয়েছি যাতে ফ্লেভারটা অনেক ভালো হয়, খেতে যাতে একদম মজার হয়। আমি আবারও ঢেকে একদম দমে রেখে রান্না করে নিব আরও দশ মিনিট। এখানে আমি ঢাকনা খুলে কেওড়া জলটা ব্যবহার করছি, কারণ এতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে তেহেরিতে। এটা ছাড়া কিন্তু তেহারি একদম অসম্পূর্ণ আমার মনে হয়, এটা দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে। বাবরচি এভাবে কিন্তু বাবরচিরা পুরান ঢাকায় স্টাইলে তেহারি রান্না করে থাকে। আপনারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, আপনাদের স্বাদ একদম সেমটাই পাবেন, স্বাদে গুণে ভরপুর এবং খুব অল্প সময় আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। আবারও নিচেরটা উপরে এনে রাখলাম এবং উপরেরটা নিচের দিকে নিলাম যেন ভালোভাবে সুন্দর মিক্স হয়ে যায়। আমি আবারও পাঁচ মিনিটের জন্য দমে দিব ঢাকনা দিয়ে। আমার তেহেরিটা রান্না করা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি আবারও হালকাভাবে একটু নেড়ে চেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন একবারে কিন্তু ঝরঝরা হয়েছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। অতিথি আপ্যায়নে এই তেহেরিটা রান্না করলে আপনার প্রশংসায় হবে পঞ্চমুখ সবাই। দেখেন একবারে আমার তেহেরিটা কিন্তু গরুর তেহারিটা একদম ঝরঝরা খেতে হয়েছে, খুবই মজাদার, খুবই yummy. অবশ্যই জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। এই যে আমার গরুর মাংসের তেহেরি।
অবশ্যই জানাবেন। অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন এটা কেমন হয় খেতে। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।